Audio Jungle. Audio Jungle.
Hello friend, good morning. কেমন আছো তোমরা বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা লাল শাক, একদম কচি কচি লাল শাক। আর সবার আগে বলছি, আর Rupa shorts & vlog-এর পক্ষ থেকে সবাইকে welcome. তো বন্ধুরা আজকে আমি লাল শাকটা কি করে ভাজি করব, আর তোমরা তো জানোই আমি একদম নর্মাল নর্মাল রেসিপি শেয়ার করি, যেটা খাই daily vlog সেটাই আমি শেয়ার করি। তো বন্ধুরা লাল শাকটা আমি ভাজি করব কী দিয়ে দেখাচ্ছি। এই যে এখানে বড়িটা আমি ভেজে একটু গুঁড়ো করে নেব, আর এখানে আছে রসুন আর লঙ্কা, আর এগুলো অন্য কিছু রান্না করার জন্য কাটা আছে আদা, পেঁয়াজ, টমেটো। তো আমি শুধু রসুনটা ব্যবহার করব। আর এদিকে বড়িটা প্রথমে বন্ধুরা আমি কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, বড়িটা প্রথমে আমি ভেজে নেব। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো, বড়িটা ভাজার পরে আসছি। তো কিভাবে আমি শাকটা ভাজি করি তোমরা অবশ্যই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা দেখো বড়িটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর বড়িটাকে আমি একটু ভেঙে দেব, একটু পরে ভেঙে দেব। আর এদিকে ওই বড়ি ভাজা তেলে আমি ফোড়নে দিয়ে দেব রসুন কুচি। আর লঙ্কা বেশি খাবো না বন্ধুরা, একটাই লঙ্কা দিলাম আমি। যদি খায় পাতে খেয়ে নেবে, আমি আর দেব না লঙ্কা। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব একটু সামান্য হলুদ। লাল শাকে হলুদ না দিলেও চলে। তো বন্ধুরা একটু ভেজে নেব, রসুনটা এখনও ভাজা হয়নি। তো বন্ধুরা দেখো এবার আমার রসুনটা ভাজি হয়ে গেছে, দেখতেই পারছো, এই দেখো। আর এই পর্যায়ে আমি দিয়ে দেবো শাকটা। তো শাকটা আমি একদমই ঢাকবো না, কারণ কচি শাক অনেক জল বেরোবে, তা শুকাতে শুকাতে রান্না করতেও আমার দেরি হয়ে যাবে। তো আমি পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দিয়েছি, আর যদি লাগে লবণ অবশ্যই একটু দিয়ে দেব। তো এইভাবে আমি বেশ কিছুক্ষণ ভাজতে থাকবো বন্ধুরা, তোমরাও সঙ্গে থাকো, লাস্ট পর্যন্ত দেখো আমি কিভাবে লাল শাকটা ভাজি করি।
তো বন্ধুরা দেখো, আমি বড়িটা একটু ভেঙে নিয়েছি, ভাজা বড়িটা। আর এদিকে শাকটা দেখো, আমি ঢাকা দিইনি, তাও কত জল বেরিয়েছে। তো অটোমেটিক সেদ্ধও হয়ে গেছে আমার শাকটা, আরও শুকাতে হবে। তো বন্ধুরা, লাল শাক কার কার ভালো লাগে, কোন কোন বন্ধুদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর শাক বলতে যে কোনো শাক আমার খুব ভালো লাগে, শাক খেতে আমার খুব ভালো লাগে। একটা শাক হলে আমার আর কিছুই লাগে না। সত্যি আমার শাক খুব পছন্দের শাক, শাক খেতে আমি খুব ভালোবাসি। দেখো বন্ধুরা, শাকটা কিন্তু আমার রেডি প্রায়। তো এই পর্যায়ে আমি একটু চিনি দিয়ে দেব আর দিয়ে দেব বড়িগুলো। এবার আমি সুন্দর করে আরও ক মিনিট, 2 মিনিট 3 মিনিট আমি এটাকে ভেজে নেব। আর বড়িটা একেবারে মানে সেদ্ধ হবে না, একটু কুড়মুড় করবে, তাহলেই ভালো লাগে আর কি, আমার কাছে আর কি ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবে। তো ঘরে বাদাম ছিল না, ভাবছিলাম বাদাম দেব, তো বাদামটা ছিল না বলে আমি বড়িটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আমার লাল শাক ভাজি অবশ্যই জানিও। আর এটা তো আমার ফেভারিট শাক, শাক বলতে সব শাকই আমার ফেভারিট। তো তোমাদের অবশ্যই নামিয়ে একবার দেখিয়ে দেব বন্ধুরা। আর Rupa shorts & vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক welcome জানাচ্ছি বন্ধুরা। সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, লাল শাক ভাজি আমার হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর আমি একটা লঙ্কা উপরে রেখেছি, কারণ আমি একটাই লঙ্কা আমি দিয়েছি। যদি বাড়ির লোক লঙ্কা খায়, ঝাল খায়, সেজন্য একটা লঙ্কা আমি রেখেছি। তো বড়ি দিয়ে লাল শাকটা আমি ভেজেছি, একটু রসুন ফোড়ন দিয়ে। পেঁয়াজটা দিইনি, পেঁয়াজটা একটু কম ছিল, আর একটা সবজি করব তার জন্য। তো লাল শাকে পেঁয়াজ রসুন দুটো দিলেই ভালো লাগে অবশ্য। তা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। আর আমার ছোট্ট ছোট্ট ভিডিও তোমরা সবাই দেখো, টেনে কেউ দেখো না। আর যেহেতু আমার দুটো চ্যানেলে ভিডিও পোস্ট করতে হয়, তার জন্য আমি অত বড় ভিডিও দিতেও পারি না বন্ধুরা। সেই জন্য যেটুকুনো ছোট ভিডিও দিই তোমরা দেখো মন দিয়ে। আর কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা আর বড়ও করব না। শুভ দুপুর বন্ধুরা, সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ভালো থেকো, সুস্থ থেকো। আর শুভ দুপুর। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.